আপনি এখন কাঁচা বাজার নিবেন? কিছু কাঁচা বাজার নিবেন? বলেন আপনি কিছু কাঁচা। আপনি ছেলে আপনি দেখে না দেখে না?
ওই দেখ শোনাই আধা পাগলার মতো ছাড়া। ওই হ্যাঁ, নাই।
মানে পাগলার মতো। এখন আপনি দেখার মতো কেউ নাই। এই মাছ থেকে কোন মাছটা নিবেন বলেন দেখি। বলেন যে আমি এই মাছটা নিবো, বলেন।
দেন যে সে একটা কিনে দেন।
দেন একটা বড় দেখে দেন। আসলে দেখুন, অনেকেই ভাইয়েরা আমাদেরকে বলে থাকে যে আমরা নাকি ভিউ ব্যবসা করি। আসলে ভিউ ব্যবসা যদি নাই করি বা যদি আমরা কোনো অর্থ ইনকাম নাই করি, তাহলে আমরা কোথায় থেকে এই টাকাগুলো দিব? খালা, আপনাকে এই মাছটা দিয়ে কিনে দিলাম আজকে, হয়তো বা কতদিন ধরে আপনি এত বড় মাছ কিনেন?
হ্যাঁ, এত বড় মাছ কিনে খাতে পারেন শোনা, স্বামী মরা থেকে না এত বড় মাছ কিনতে পারেন শোনা।
যাই হোক, আপনি যেহেতু কতদিন থেকে কিনেন
হ্যাঁ, আপনারা বছর খানিক হলো।
আপনি এখন কাঁচা বাজার নিবেন? কিছু কাঁচা বাজার নিবেন? বলেন আপনি কিছু কাঁচা বাজার করে দিব আপনাকে?
না না, নেবো না।